আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। যারা বেসরকারি উন্নয়ন সংস্থায় কাজ করতে চান এবং এনজিওতে কাজ করতে চান তাদের জন্য এই ভিডিওটি। মূল ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার জন্য আমি বারবার রিকোয়েস্ট করতেছি, অবশ্যই শেয়ার করে দিবেন। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। এখানে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, প্রতি জেলা এবং প্রতি উপজেলা থেকে আবেদন করতে পারবেন। থানা একজন করে নিবে, আকর্ষণীয় বেতন। এসএসসি ইন্টার পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা থাকলে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রতিদিন থেকে এটি প্রকাশ করা হয়েছে, স্বনির্ভর সমাজ কল্যাণ সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি www.swanirvar.org। এখানে দেখতে পাচ্ছেন তারিখ 4 ডিসেম্বর 2024 তারিখে প্রকাশ করা হয়েছে। এটি নতুন সার্কুলার। স্বনির্ভর সমাজ কল্যাণ সংস্থা একটি জাতীয় পর্যায়ে বেসরকারি সমাজ উন্নয়ন সংস্থা, যার সরকারি রেজিস্ট্রেশন 646/08। বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে জনগোষ্ঠীর মর্যাদা, সুরক্ষা, অধিকার সমুন্নত রাখার প্রত্যয় সংস্থাটি বর্তমানে চট্টগ্রাম, খুলনা ও ঢাকা বিভাগের জেলা, উপজেলা পর্যায়ে সরকারি ও বেসরকারি এবং দাতা সংস্থার সহযোগিতায় যুবদের তথ্য প্রযুক্তির মাধ্যমে অর্থনৈতিক কর্মকাণ্ড, অভিগমন, যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে আয় বৃদ্ধিমূলক এবং কর্মকাণ্ডে সমৃদ্ধকরণ, নারীর ক্ষমতায়ন, বিদেশ ফেরত প্রবাসী যুব এবং তৃণমূল পর্যায়ে নারীদের উদ্যোক্তা সৃষ্টি ও আত্মকর্মসংস্থান প্রকল্প সমূহে বাস্তবায়ন করা যাচ্ছে। উক্ত কর্মসূচি সম্প্রসারণের লক্ষ্যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ PPP সরকারি ও বেসরকারি সংস্থার সহযোগিতায় নিম্নোল্লিখিত জেলা চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, শরীয়তপুর, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, নরসিংদী, মুন্সিগঞ্জ জেলার উপজেলা, থানা, পৌরসভা এলাকা কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদে সমূহে জেলা ও উপজেলা এবং থানা ভিত্তিক জনবল নিয়োগ প্রদান করা হবে। এখানে ক্রমিক নং 4 পর্যন্ত 4 ক্যাটাগরি লোক দেওয়া হবে। পদের নাম দেওয়া আছে প্রশাসনিক কর্মকর্তা, প্রধান কার্যালয়, জেলা কোঅর্ডিনেটর, জেলা পর্যায়ে প্রোগ্রাম অফিসার, প্রতি উপজেলা বা থানায় একজন অ্যাকাউন্টস অফিসার, প্রধান কার্যালয়, এখানে পদ সংখ্যা একজন এবং জেলা পর্যায়ে 14 জন, উপজেলায় 200 জন এবং অ্যাকাউন্টস অফিসার প্রধান কার্যালয় একজন। এখানে স্নাতক বা স্নাতকোত্তর ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েট কমার্স, এখানে অ্যাকাউন্ট অফিসার চাইছে। বেতন দেখতে পাচ্ছেন 25,000, 1 নম্বর পদের জন্য 25,000, 2 নম্বর পদের জন্য 20,000, 3 নম্বর পদের জন্য 16,000 এবং 4 নম্বর পদের জন্য এখানে দেখতে পাচ্ছেন 20,000 টাকা দিবে। আবেদনের নিয়মাবলী 18 থেকে 45 বছরের নারী ও পুরুষ নিজ উপজেলা ও উপজেলা থানায় উল্লেখিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীগণকে 1 নং ছবি ও এক কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের ফটোকপি, সক্রিয় মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপের নম্বর সহ বায়োডাটা, সিভি, পদের নাম, জেলা, উপজেলা, থানা নাম উল্লেখপূর্বক আগামী 30 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে তাদের ইমেল দেওয়া আছে অথবা হোয়াটসঅ্যাপ নম্বর অথবা পরিচালক মানব সম্পদ বিভাগ, স্বনির্ভর সমাজকল্যাণ সংস্থা, শাহজালাল প্লাজা, বাড়ি নং এত এবং লিফট নং এত, আল হেলাল হসপিটাল উল্টা পাশে, সেন পর্বতা, কাজীপাড়া, গাজীপুর 10, মিরপুর 10, সরি মিরপুর 10, ঢাকা হ্যাজ 1216 উক্ত ঠিকানায় ডাকযোগে আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। নিয়োগপ্রাপ্তদের সংস্থার বিধি মোতাবেক সুযোগ সুবিধা ও বেতন ভাতাদি বর্ধিত করা হবে। এই ছিল আমার কাছে আপডেট। যদি আপডেটটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আবারও নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এখানে আপনারা সারা বাংলাদেশ থেকেই আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সম্প্রসারণ লোকে পাবলিক প্রাইভেট, এখানে উল্লেখিত নিম্ন উল্লেখিত জেলা, এখানে যে কটা জেলার নাম দেওয়া আছে এবং এই কটা উপজেলায় আপনাদের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। ধন্যবাদ।